পাকা কাঁঠালের সাথে দু চামচ সুজি মিশিয়ে খুব সহজেই বানিয়ে নিন এই দারুণ লোভনীয় স্বাদের রেসিপিটি। একেবারে নরম তুলতুলে আর ভিতরটা পুরো রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই মজার খেতে, যারা পাকা কাঁঠাল খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের কাঁঠাল দিয়ে রেসিপিটি। আর সেজন্য প্রথমেই আমি এখানে কটা পাকা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। আর কোয়ার ভেতর থেকে দানাগুলো আগে থাকতেই ছাড়িয়ে রেখেছিলাম। এবারে এই কাঁঠালের কোয়াগুলো আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি দশ বারোটার মতো কাঁঠালের কোয়া নিয়েছি। কাঁঠালের কোয়াগুলো সম্পূর্ণভাবে পেস্ট করা হয়ে গেছে। আর এই দেখুন, কাঁঠালের কাত কিন্তু এখানে বেরিয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে সম্পূর্ণ কাঁঠালের পেস্টটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এবার এখানে এক কাপ পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি। সুজির দানাগুলো আর একটু মিহি করার জন্য এই সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে রেখে গুঁড়ো করে নেব। সুজিটা পুরোপুরি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সুজিটা কীরকম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। হাতের মধ্যে আনলে একটুকু দানা ভাব লাগছে না, এতটা মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সুজিটা আগে থাক থেকে নিয়ে রাখা কাঁঠালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ময়দা আর দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক কাপ পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা কোনো গরম নেওয়ার প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারের দুধই এখানে নিতে পারেন। এবারে সামান্য অল্প একটু দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দুধের সাথে সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে একসাথে এখানে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা এখানে আমি গুলে নেব। তবে আপনারা যদি দুধের পরিবর্তে জল দিয়ে তৈরি করতে চান তাহলে কোনো অসুবিধা হবে না, তবে দুধটা দিলে পরে স্বাদটা খুব ভালো আসবে। মিশ্রণটা যথেষ্ট ঘন বলে মনে হচ্ছে এখানে, সেজন্যে আরও কিছুটা দুধ আমি এখানে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বাকি দুধটুকু আমি এখানে দিয়ে দিলাম।
এক কাপ সুজিতে এক কাপ পরিমাণ মতো দুধই এখানে আমার প্রয়োজন হলো। সুতরাং আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না যে এক কাপ সুজিতে কতটা পরিমাণ দুধের প্রয়োজন। সম্পূর্ণ দুধটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশ্রণটা আমি একসঙ্গে ফাটিয়ে নিচ্ছি। কিছুটা কেশরের মধ্যে দিয়ে দিলাম, তাহলে এই রেসিপিটির গন্ধটা যেরকম ভালো হবে সেমনি কালারটাও খুব সুন্দর আসবে। খুব ভালো করে আবারও কিছুক্ষণ মিশ্রণটাকে ফাটিয়ে নিলাম। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর তার সাথে এক কাপ পরিমাণ মতো জল। যেহেতু ঘন চিনির শিরা তৈরি করতে হবে সেজন্য এখানে আমি বেশি পরিমাণ জল দিলাম না, তাহলে শিরাটা তৈরি করতে বেশি দেরি হবে। একটা এলাচের দানা এর মধ্যে দিয়ে দিলাম, এতে স্বাদটা এবং গন্ধটা দুটোই ভালো আসবে। খুব ভালো করে কিছুক্ষণ ধরে চিনির শিরাটা এখানে ফুটিয়ে একটু গাঢ় করে নেব। প্রায় দু থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে চিনির শিরাটা এখানে জাল দিয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যে চিনির শিরাটা এরকম বুজবুজি কাটছে যখন, আর তখন দেখবেন অনেকটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এবারে অল্প একটু চিনির শিরা এখান থেকে তুলে নিয়ে হাতের মধ্যেখানে নিয়ে আমি চেক করে দেখাচ্ছি, দেখুন একটা তারের সৃষ্টি হচ্ছে। এরকম একতারযুক্ত চিনির শিরাই আমাদের কিন্তু প্রয়োজন। এবার এর মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে চিনির শিরাটা জমাট বাঁধবে না, ঠান্ডা হলেও ঠিক এরকমভাবে পাতলাই থেকে যাবে। লেবুর রসটা খুব ভালোভাবে চিনির শিরার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটা এবার আমি অফ করে চিনির শিরাটা নামিয়ে নিচ্ছি। এবারে আগে থাক থেকে তৈরি করে রাখা সুজি আর কাঁঠালের ব্যাটারটা আবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে ফাটিয়ে নেব। যেহেতু সুজি তাই একটু কিন্তু ফেঁপেছে, ফেঁপে আর একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আবারও খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দেখুন আবারও কিন্তু কিছুটা পাতলা হয়ে গেল। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে, একেবারে না ঘন না পাতলা। এবারে এর থেকে এক হাতা মতো ব্যাটার আমি তুলে নিলাম। এবারে কড়াইতে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এক হাতা মতো ব্যাটার আমি ঠিক তেলের মাঝ বরাবর একই জায়গায় ঢেলে দেব। এবার ওপর থেকে কিছুটা গরম তেল এইভাবে এর ওপর থেকে দিতে থাকবো, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা ফুলে উঠছে। এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলেই উল্টো পিঠটা ভেজে নেব। কত সুন্দর দেখুন ফুলকো ফুলকো পিঠেগুলো এখানে তৈরি হয়ে গেছে। দু পিঠই লাল করে ভেজে নেব।
কালারটা খুব একটা বেশি ডিপ করবেন না, তাহলে কাঁঠালের মতো সুন্দর কালারটা কিন্তু আসবে না। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, সাধারণ ন্যাচারাল যে কালার সেটাই কিন্তু দেখতে বেশি ভালো লাগে ফুড কালারের চাইতে। তবে আপনারা চাইলে কাঁঠালের কালারটা আর একটু ডিপভাবে আনার জন্য এর মধ্যে ফুড কালারও ব্যবহার করতে পারেন। একইভাবে আরেকটা পিঠেও আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর দেখুন এই পিঠেটা কত সুন্দর ফুলেছে। তেলটা যত বেশি ভালো করে গরম হবে তত পিঠেগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে ফুলে উঠবে। প্রত্যেক কটা পিঠেই আমি এখানে একইভাবে ভেজে নেব। ব্যাটারটা ঠিক তেলের মাঝ বরাবর একই জায়গায় ফেলবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব সুন্দর গোল গোল হবে আর ফুলে উঠবে। প্রত্যেকটা পিঠে এখানে আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার আগে থাকতে যে চিনি শিরা তৈরি করা ছিল তার মধ্যে এক এক করে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবারে এক এক করে পিঠেগুলো উল্টে পাল্টে চিনি শিরার মধ্যে কিছুক্ষণ এভাবে ঘুরিয়ে ফিরিয়ে নাড়াচাড়া করে নেব। বাকি পিঠেগুলো এবার এক এক করে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা পিঠে একইভাবে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে চিনি শিরার মধ্যে কিছুক্ষণ রাখার পর আমি এক এক করে পিঠেগুলো চিনি শিরার থেকে তুলে নেব। এখানে আমি দু থেকে তিন মিনিট মতো চিনি শিরার মধ্যে পিঠেগুলো রেখে দিয়েছিলাম। তাতে দেখুন কত সুন্দরভাবে একেবারে নরম তুলতুলে হয়ে গেছে পিঠেগুলো। প্রত্যেকটা পিঠে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রসালো নরম তুলতুলে কাঁঠালের পিঠে কিন্তু একেবারে রেডি। যেমন সুন্দর গন্ধ তেমনি খেতে দারুণ মজাদার একটি কম সময়ের সহজ রেসিপি। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন পিঠেগুলো। আমি একটা পিঠে এখান থেকে কেটে নিয়ে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।